কি তোমরাও যাবে নাকি আমাদের সাথে বাঘেদের আড্ডাখানায় কিংবা the heart of নেচারে? আচ্ছা, তোমরা কি জানো Rajabhat Khawa Museum-এ ঠিক কি কি সংরক্ষণ করা আছে? যদি না জানা থাকে তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। তবে হ্যাঁ, জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, করছোটা কি ফ্রেন্ডস? এত ভালো ভালো তোমাদের কাছে আমি ভিডিও আনছি, নাও জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও তো। আর হ্যাঁ, বেল আইকনটাও ক্লিক করে অল করে রাখো, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব খুব ভালো আছি। তোমরা আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি ভারত তথা পশ্চিমবঙ্গের একটি জাতীয় উদ্যান বক্সা জাতীয় উদ্যানে যাচ্ছি। এটি পশ্চিমবঙ্গের উত্তর দিকে বক্সা পাহাড় এলাকায় অবস্থিত। এই জাতীয় উদ্যানের আয়তন প্রায় 760 বর্গ কিলোমিটার। আর আমরা কিন্তু সবাই জানি এই উদ্যানটি বাঘ সংরক্ষণের জন্য বিখ্যাত। আচ্ছা, তোমরা কি জানো 1983 সালে দেশের 1500 টাইগার রিজার্ভ হিসাবে Buxa Tiger Reserve স্থাপিত হয়েছিল। পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গ সরকার এটিকে জাতীয় উদ্যান স্তরে উন্নত করার ইচ্ছা প্রকাশ করেন এবং আরও 117.10 বর্গ কিলোমিটার বনাঞ্চলের সঙ্গে যুক্ত করা হয়। শেষমেশ 1997 সালে রাজ্য সরকার এটিকে বক্সা জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেন। আর এই পুরো বক্সা জাতীয় উদ্যানের মধ্যে কিন্তু কিছু কিছু অংশে ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল, আর্দ্র শাল সাভানা বনাঞ্চল, ভাবর ও তরাই শাল বনাঞ্চল, এছাড়াও আরও নানা বনাঞ্চল অবস্থিত। আর এই বনাঞ্চলেই রয়েছে 450টিরও বেশি প্রজাতির গাছ, 250-রও বেশি প্রজাতির গুল্ম, 400টি প্রজাতির ঔষধি, 9টি প্রজাতির বেত, 100 প্রজাতির ঘাস ইত্যাদি ইত্যাদি। আর প্রাণীদের কথা বললে তো শেষই হবে না। এখানে রয়েছে এশীয় হাতি, বাঘ, গৌড়, বুনো শুয়োর, সম্বর, হরিণ এবং 284-রও বেশি প্রজাতির পাখি, 76 প্রজাতির সাপ, আরও কত কিছু। আর এই বক্সা জাতীয় উদ্যানের মধ্যে দিয়েই বয়ে গেছে রায়ডাক ও জয়ন্তী নদী। তোমরা কিন্তু এই সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখতে পাবে। এছাড়া দেখতে পাবে Rajabhat Khawa Museum ও গভীর অরণ্য। আর অরণ্যের মধ্যে কিন্তু ছুটে বেড়াচ্ছে অরণ্যের পশু পাখিরা।
এছাড়া এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে Rajabhat Khawa Museum আর জল না থাকা জয়ন্তী নদী। এই দেখো, এতক্ষণ ধরে কথা বলতে বলতে চলে আসলে কিন্তু বাঘেদের আড্ডাখানায়। তাহলে তোমরা প্রাণ ভরে বাঘ দেখো আর বাঘেদের গর্জন শুনতে থাকো।
আগে মনে হয় এটাও জু টাইপস কিছু একটা ছিল, বুঝলে?
বলছে তো এখানে রেস্কিউ করে রাখে রে, এ চিকিৎসা করে আবার ছেড়ে দেবে বনে।
ও
ওই বলছিল না আমরা ঢুকি, কেউ অসুস্থ হলে তাকে তুলে আনি। এটা বাঘের হসপিটাল। হ্যাঁ, ওই ধরনের ওদের চিকিৎসা হচ্ছে, হলে আবার ছেড়ে দেবে।
এখানে সরে এসো একটু, এখানটা দাও।
আর মনে হয় টিম আসে না এদিকে,
ভালো ভালো
সব আসছে,
সব ওদিকে যেতে ভালো তো।
দেখতে পাচ্ছ?
চিতাই তো,
এখানে আসো, এখান থেকে ভালো আরো পাওয়া যাচ্ছে।
ওরে বাবা, বাইরে চলে এসেছে।
বাঘ কই? ওই তো।
মেঘা তোমার কাছে আসছে, আসছে। ছাওয়ায় বসছে, ওরে তো গরম হয়।
হ্যাঁ, এ কি?
ঠেকাও, জালটা ঠেকাও, তাহলে ভালো আসবে। দাগটা থাকবে।
হ্যাঁ, এখানে শীষ দিলে আসবে। এটা পাখি।
এমনি ছবি তুলে না একটা, এগুলোই থাম্বনেলে দেবে কি কি দেখলাম সাফারিতে।
এর থেকে ভালো টাইগারের এই দিতে হবে।
অরিজিনাল দিয়ে দেবে হয়তো দেখছো।
বক্সার জাতীয় উদ্যান থেকে বেরিয়ে আমরা কিন্তু এবার সোজা চলে আসলাম Rajabhat Khawa Museum. তাহলে তোমরা দেখতে থাকো এই মিউজিয়ামে ঠিক কি কি সংরক্ষণ করা আছে।
ওয়াইল্ড ডগ এগুলো দেখতে পারি, ওয়াইল্ড ডগ এগুলো আমরা দেখতে পেতেও পারি, এই জঙ্গলে আছে তাই তো? এই যে হিমালয়ান গোরাল।
এই ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হয়।
না না, সে তো সজারু।
না সজাই তো এরও আওয়াজ হয় একটা ঝুনঝুন ঝুনঝুন করে।
এটা কি প্যালাস? কত রকমের পাখি তার মানে এখানে আছে। হ্যাঁ,
250 রকমের বললো তো সেই এতে অরণ্যেতে।
এগুলো
রকম
হুম,
এ দিয়েই করেছে জ্যান্ত।
কেমিক্যালের জন্য বলছে তো।
ছবি তুলবে নাকি এখানে দাঁড়িয়ে? হুম,
হ্যাঁ, এটা কি স্পটেড ডিয়ার?
ডিয়ার ডিয়ার ছবি তুলবে এখানে দাঁড়িয়ে?
হ্যাঁ, মায়ের গর্ভে দেখবো।
বাবা, দেখো তোমার দিকেই দেখছে। এই তোর দিকে বাঘটা দেখছে, দেখ কিভাবে।
ওটাকে বাঘ মনে হয় না।
ওইটা তোলো, টাইগার পাগলা।
না তুলবো, সব তুলবো।
এটা আলাদা একটা এ করবো মিউজিয়াম, বক্সার বক্সার মিউজিয়াম।
সে তো বটে। দেখো বাঘের পায়ের ছাপ। এই একটা জিনিস কেউ কি দেখেছো? এইগুলো কেউ দেখেছো?
এই মৌদি,
মৌদি ওপরে দেখো,
এগুলো খেয়াল করো না হয়তো।
হ্যাঁ, করিনি।
ওপরে দেখো, এইদিকে ওপরে দেখো, এইদিকের ওপরে দেয়ালে দেখো।
ওপরটা দেখো, বাঘের ছাল এগুলো। এদিকে দেখ, ও বাবা, ওগুলো সব সাপের খোলসই বলে।
পাইথন। বাবা, এগুলো আসল না এই ছালগুলো?
হ্যাঁ, এগুলো আসল ছালগুলো।
সত্যি ডিমটা বড্ড বড়। বাঘের মরে গেছিলে জানো না? The tiger was caught by the man before.
ভালোই খারাপ কিছু দেখলাম না, ভালোই দেখলাম জানো,
হ্যাঁ ভালোই দেখলাম।
খারাপ না। আমার যা আছে ওখানে দেখে নিতে হয়।
ও Rajabhat Khawa
এইগুলোর মনে হয় এগুলো আসল, উপরে এগুলো আসল।
কি গো, কি গো, তুমি পাথরের কাছে দাঁড়াও, তোমাকে একটু ব্লগে নিয়ে, তুমি ব্লগে কম আছে, এখানে কিছু একটা দেখাবে করো। তোমরা দেখতেই পেলে এই মিউজিয়ামের মধ্যে অনেক কিছুই সংরক্ষণ করা আছে যেগুলো ভোলার মতো নয়। এছাড়াও বিভিন্ন জীবজন্তুর ভ্রূণ, বাঘের ছাল, সাপের খোলস, এগুলো সব সংরক্ষণ করা আছে। আর এইগুলো হলো লিওপার্ডের হাড় বা কঙ্কাল। এছাড়াও আছে ময়ূরের চঞ্চু, এছাড়াও পালক আর অনেক রকম নাম না জানা গাছের ফল। ময়ূরের দেখো, ময়ূরের ঠোঁটের মায়ের এটা। এ বাবা, পটিগুলো নিয়ে রেখেছে। দেখো পটিটা কি দুর্লভ জিনিস।
বাঘের পটি। আমরা এখানটায় আছি, ওই যে আমরা ওখানটায় এখন আছি।
না
পুরোটা করো, ওদিকটা ভুটান, পুরো উপরটা নিয়ে একটা বড়। আমরা ওখানটায় আছি, দেখেছো?
আমরা আছি এখন এই জায়গাটাতে।
চারপাশ দিয়ে
এরকম রাস্তায় যেতে যেতে যদি এরকম হাতির দেখা হয়ে যায়।
অসাধারণ ভালো।
পাশ দিয়ে এটা মনে হয় কি নদী বলে গেল বলো?
এটা পাশ দিয়ে, হ্যাঁ, আমরা এই পার হয়ে যাচ্ছি, এটা এলাম
এই তো আমরা ওখানে আছি, কিন্তু আমরা আগে
না, এটা এই দিক থেকে গেছি আমরা, রেল লাইনের পাশ দিয়ে।
হ্যাঁ,
এইটা দিয়ে এলাম, এই রাস্তা জঙ্গলের দিকে যাব।
আমাদের মিউজিয়াম দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে সোজা চলে যাব জয়ন্তী নদীর তীরে। আর জয়ন্তী নদীর তীরেই আমরা খাওয়া দাওয়া করব। তবে হ্যাঁ, জয়ন্তী নদীর তীরে যাওয়ার আগে কিন্তু এইরকম ঘন জঙ্গল পড়বে, আর এখানেও কিন্তু নানা রকম জন্তু দেখার সম্ভাবনা থাকতে পারে। তবে হ্যাঁ, আমরা বেশি কিছু জন্তু দেখতে পাইনি, কেননা অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তবে যাওয়ার সময় কিন্তু একটা দুটো বার্কিং ডিয়ার নজরে এসেছিল। ওই যে ডিয়ারগুলো তোমরা জঙ্গল সাফারির ব্লগে দেখেছো। যারা যারা এখনো ওই ব্লগটা দেখোনি, দেরি না করে আগের ব্লগটা দেখে নাও, তোমাদের অনেক ভালো লাগবে।
এই দেখো, কথা বলতে বলতে আমরা জয়ন্তী নদীর তীরে চলে এসেছি। কি দেখে মনে হচ্ছে না না এইটা নদী, এটার কিন্তু জল শুকিয়ে গেছে। একমাত্র বর্ষাকালে এই জয়ন্তী নদীতে জল থাকে। তবে হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড হয়ে কিন্তু জল যাচ্ছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা লম্বা করে ঘন জঙ্গল দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু এই খালের মতো সাইজের নদীটা বয়ে যাচ্ছে। আর এই যে দেখা যাচ্ছে জয়ন্তী পাহাড়, জায়গাটা কিন্তু বেশ ভালো। তবে আমরা আর ওই নদীর কাছে যাইনি, কেননা অনেকটাই দুপুর হয়ে গিয়েছিল, তাই ওখানেই দুপুরবেলার লাঞ্চটা করে নিলাম। আর তোমরা দেখো দুপুরবেলার লাঞ্চের মেনুতে ঠিক কত রকম আইটেম ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করে কিন্তু আবার চলে গিয়েছিলাম বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। আর হ্যাঁ, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
দেখেছিস একে বলে ভাগ্য, একসাথে এলে পিছিয়ে।
তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.